বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটা দেখার জন্য। সেই সাথে সবার জন্য শুভকামনা রেখে ভিডিওটা শুরু করব। আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তারা বিভিন্ন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অসহায় ফার্মারদের কাছে আমাদের রেটগুলো পৌঁছান, যাতে তারা কোনো কম দামে কোনো জায়গা থেকে প্রতারিত না হয়। 10/3/2000, সরি, 10/3/2024, অর্থাৎ আজকে 10ই মার্চ 2024 সাল, সেই সাথে রোজ রবিবার। সারা বাংলাদেশে <clears throat> যে রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটটা জানিয়ে দিচ্ছি। ব্রয়লার সহ অন্যান্য মুরগির দাম ব্যাপক হারে বাড়তি অবস্থানে এবং আপনারা অনেক জায়গায় বিক্রি করেছেন, কমেন্টসও দিয়েছেন, সেই কমেন্টসগুলো ভিডিও শেষে তুলে ধরবো। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি আজকে কেনা বেচা হয়েছে 185 থেকে 215 টাকা পর্যন্ত। সিলেট বিভাগে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি 200-র উপরে সবসময় সিলেট বিভাগে বিক্রি করা হচ্ছে এবং করতে পারবেন। এরপরও আপনাদের অঞ্চলে কম বেশ থাকতে পারে, আপনারা সেই অঞ্চলগুলোর রেটগুলো আমাদের কাছে লোকেশন দিয়ে তুলে ধরবেন, অর্থাৎ যে অঞ্চল থেকে লিখবেন সেই শহর সেই গ্রামের নামটি দিয়ে রেটটা তুলে ধরবেন। আর সোনালি কেনা বেচা হয়েছে 285 টাকা পর্যন্ত গতকালকে। আজকে সকালে কেনা বেচা হয়েছে 280। কিছু কিছু জায়গায় অনেকেই কমেন্ট করেছেন 265ও নাকি আছে ওনাদের অঞ্চলে। আসলে ব্যাপারটা হচ্ছে সোনালি হাইব্রিড হইলে একটু দামটা কমই হবে, যেমন হাইব্রিড, নর্মাল হাইব্রিড, ক্রস এগুলো কেনা বেচা হচ্ছে 255, এরপরেও মোটামুটি 260-65 পর্যন্ত গতকালকে হয়েছে, সকালে ওই রকমই কেনা বেচা হয়েছে। সেই সাথে টাইগার, কালার বার্ড, বোনারা, সেসু এই সবগুলো কেনা বেচা হয়েছে 260-এর মধ্যে। ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 255-র মধ্যে, রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 275 টাকার মধ্যে। এই ছিল সারা বাংলাদেশের মুরগির যে পাইকারি রেট আছে অথবা বড় মুরগি যে রেটে বিক্রি করবেন সেই রেটটা। এখন জানাচ্ছি আপনাদেরকে পাইকারিভাবে বাচ্চা কত টাকায় কেনা বেচা হবে। ব্রয়লার বাচ্চা 52 টাকায় সরকার কর্তৃক নির্ধারিত রেটেই বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে, তবে কিছু কিছু জায়গায় অসাধু ব্যবসায়িকরা এটা 70-72 করে ফেলেছে। আমাদের অঞ্চলে আমার চোখে দেখা দুইটি ডিলার আছে নারিশ কাজীর, এরা কিন্তু দাম বাড়ায়নি। তো দাম না বাড়ানোর পরেও এরা কিন্তু বাচ্চা দিয়ে কুলাইতে পারতেছে না, কারণ কোম্পানিগুলো যদি 5000 আপনি টার্গেট দেন, কোম্পানি বাচ্চা দেয় 500, এমন একটা অবস্থান হয়ে গেছে, কারণ ক্রাইসিস এত বাড়ছে। ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 27 থেকে 32 টাকার মধ্যে, ব্রাউন লেয়ার 54 থেকে 60-এর মধ্যে। আমাদের কাছে তিনটি জাত নাই, সবার কাছে অনুরোধ রইল এই তিনটি জাতের জন্য কল করবেন না। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন জানাচ্ছি।
আমাদের কাছে সোনালি নর্মাল নিলে আজকে 35 টাকায়, ক্লাসিক 36 টাকায়, ক্রসটা আছে ক্লাসিক ক্রস আছে 41 টাকায়, হাইব্রিড নর্মালটা আছে 45, 46 টাকায় দুইটি রেটে, হাইব্রিড সোপাটা আছে 47 থেকে 48 টাকায়। এরপরে ফাউমি সাদা আছে 39, মিশরীয়টা আছে 44 টাকায়, টাইগার কালার বার্ড যারা নিতে চান তারা নিতে পারবেন 68 টাকায়, বনরাজ সেসু যারা নিতে চান তারাও নিতে পারবেন 68 টাকায়, দেশি যারা নিতে চান তারা নিতে পারবেন 48 টাকায়। আজকে বেড়েছে কিন্তু বাচ্চার দাম। গলাশিলা 55 টাকায়, কুয়েল 10 টাকায় একদিনেরটা, আর 25 দিনের কুয়েলটা আছে পুরুষ নিতে চাইলে 30, মহিলা নিতে চাইলে 33। সেই সাথে টার্কি আগামী সপ্তাহে হবে 185, তিতির আগামী সপ্তাহে হবে 130, বেজিং নিতে পারবেন 140, পেকিং নিতে পারবেন 120, চিনাস নিতে পারবেন 120, কাকি ক্যাম্বেল এভারেজ নিতে পারবেন 38, মহিলাটা নিতে পারবেন 42, কাদাকনাথ নিতে পারবেন 90 টাকা পার পিস। এখন জানিয়ে দিব বিভিন্ন জায়গা থেকে রেটগুলো যারা দিয়েছেন অথবা আপনারা যে যে বিষয় সম্পর্কে জানতে চাইছেন সেই বিষয়গুলো এখন আপনাদের সামনে ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে তুলে ধরছি। সেই কমেন্টসগুলো আপনারা উত্তর দিতে পারবেন ইনশাল্লাহ। ইউজার আইডি থেকে লিখেছেন, আপনার কাছে কি ব্রয়লার মুরগি বাচ্চা আছে? না ভাই, আমার কাছে ব্রয়লার বাচ্চা নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এমডি তারেক লিখেছেন, সুনামগঞ্জ 220 টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি আপনার এলাকার রেটটা জানানোর জন্য। এমডি রুবেল ভাই লিখেছেন, ভাই নোয়াখালী ব্রয়লার কত? নোয়াখালী ব্রয়লারও এরকমই আছে, 185-90 টাকায় আছে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন টাঙ্গাইল 210, ধন্যবাদ জানাচ্ছি আপনার এলাকার রেটটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন কুমিল্লা কালার বার 277 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনার অঞ্চলের রেটটা জানানোর জন্য। সবাই এইভাবে আপনাদের অঞ্চলের নামগুলো দিয়ে রেটগুলো দিলে অনেক অনেক উপকার হবে ইনশাআল্লাহ। এরপরে যারা ইউজার আইডি থেকে লিখেছেন সিলেট 205 করে পাইকারি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এরপরে গ্রামীণ লিখেছেন 205 টাকা করে বিক্রি করলাম নবাবগঞ্জ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি লিখেছেন কুষ্টিয়া 185 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এমডি রুবেল লিখেছেন, ভাই আপনার পাশের ডিলার পয়েন্ট থেকে আমাকে 600 ব্রয়লার বাচ্চা নিতে পারবেন, নিয়মিত ভিডিও দেখি। না ভাই, কারণ তারা নিজেদের ফার্মারদেরকেই ঠিক রাখতে পারতেছে না, এজন্য দেওয়ার এই মুহূর্তে কোনো সুযোগ সুবিধা নাই। এরপরে RS media লিখেছেন মুন্সিগঞ্জ 200 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন 3-4 রমজানে বড় রেডি ব্রয়লার বাজার কেমন থাকতে পারে? বাজার ভালো থাকারই আশঙ্কা, তবে কখন কি হয় বলা যাচ্ছে না। এমডি নুরুল ইসলাম লিখেছেন চট্টগ্রামে কত করে ভাইয়া? 185-90 টাকায় আছে, সারা বাংলাদেশ এরকম রেটই কেন বেচা হচ্ছে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন কুমিল্লা লাকসাম 185 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন কুমিল্লায় বিক্রি করলাম 188 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
এরপরে মামুন লিখেছেন, মুরগির দাম কই বাড়ছে কিশোরগঞ্জ 260-65 টাকায়। কি 260-65 টাকায় হাইব্রিড কিনা এটা উল্লেখ করবেন। এরপরে এম মিডিয়া লিখেছেন, সিটিজি কত, অর্থাৎ চট্টগ্রামে সম্ভবত কত? 185-90 টাকায় ব্রয়লার মুরগি আছে। আপনারা যদি অন্য রেটগুলোও জানতে চান, যেমন সোনালী মুরগি বা অন্য মুরগি, তাহলে নামটি দিয়ে দিবেন। ইউজার আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, নারিশ কোম্পানি থেকে কিভাবে পোলট্রির খামারে খাদ্য আনা যায়? এটা প্রত্যেকটা অঞ্চলে ভাই নারিশ বা কাজী কোম্পানির ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা আপনি একটু খোঁজখবর নিলেই প্রত্যেকটা ইউনিয়নে অথবা থানায় আছে। এমডি আদম লিখেছেন, ভাই ব্রয়লার কত টাকায় বগুড়ায়? 185-90 টাকায় আছে, কিছু জায়গায় 80-82 আছে। এমডি বাবুল লিখেছেন 190 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি আপনার এলাকার রেটটি জানানোর জন্য। পরবর্তীতে কমেন্ট করেছেন এসকে বাবু, বগুড়া 190 থেকে 200 টাকায় বিক্রি হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি আপনার তথ্যটি জানানোর জন্য। ফরিদ লিখেছেন, ভাই আমাদের কাছে ব্রয়লার বাচ্চা 80 টাকা করে চাচ্ছে ডিলার, তাহলে কি নিব? এটা মূলত ব্যাপার হচ্ছে বাচ্চা যেহেতু ক্রাইসিস, এখন ওনার সাথে সমঝোতা করে নিয়ে নেন। ইউজার আইডি থেকে লিখেছেন রামগঞ্জ ব্রয়লার 190 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি আব্দুল কাদের লিখেছেন সাতক্ষীরা কালার বার্ড 265 টাকায়, অত্যন্ত ভালো একটা রেট। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আপনার এলাকার রেটটি জানানোর জন্য। নুরুল ইসলাম লিখেছেন 50টা সোনালি সুপার নর্মাল দেওয়া যাবে না ভাই, দেওয়ার সুযোগ নাই। বিলাল হোসেন লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 182। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।